হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। পদ্ম যখনই ঠাম্মি এই বাড়িতে থাকার অনুমতি দেয় তখনই বাড়ির ছোট বৌমা এসে রেগে যায়, বলে, পদ্ম, তোমার যা জিনিসপত্র রয়েছে তল্পি তল্পা নিয়ে তুমি এই বাড়ি থেকে এক্ষুনি বেরিয়ে যাবে। তোমাকে এই বাড়িতে আশ্রয় দেওয়া মানে বাইরের সমস্ত ঝুট ঝামেলা এই বাড়িতে টেনে আনা, সেটা কিন্তু কখনো আমরা মানবো না। আর দেখো গীতা, তুমি সব কিছুর মধ্যে নাক গলাতে পারো না, পারবে না। সেই অধিকারটা যে আদায় করে নিয়েছে শ্বশুরমশাইকে বশ করে। এ সমস্ত কি ভাষা হচ্ছে? কেন তুমি আমার সঙ্গে জোর গলায় কথা বলতে পারো না? আমি তোমার স্ত্রী, তাতে কি হয়েছে? তুমি যার সঙ্গে কথা বলছো না সেও আমার মা, আর যার সঙ্গে এরকম অসভ্যতামি করছো সে হচ্ছে এই বাড়ির বউ। তাই বলছি একদম বাজে ব্যবহার করতে যাবে না। গীতা এই বাড়ির বউ হিসাবে যা সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন মনে করেছে সেটাই তো করছে। কারণ ওকে এই বাড়ি থেকে বের করে দিলে ও কোথায় যাবে? ওর জীবনটা তো অনিরাপত্তাহীন হয়ে যাবে, সেটা তোমরা বুঝতে পারছো না? না কাকাই, তুমি কেন এই সিদ্ধান্তগুলো নিচ্ছ? কারণ এগুলো মেয়ালি বিষয়, এগুলো তোমাকে পড়তে হবে না। তাহলে আপনি কেন পড়ছেন? কারণ আমি নিউজ পেপার খুলে দেখেছি গীতা, সেখানে আমার বাবাকে নিয়ে আজে বাজে কথা লেখা হচ্ছে। বলা হচ্ছে কালকে আমার বাবাকে কোর্টে তোলা হবে, তার নাকি শাস্তি হবে। আর এই মেয়েটার জন্য আমার বাবাকে কোর্টে উঠতে হচ্ছে, নানাভাবে মিথ্যে কেস লড়তে হচ্ছে। এই মেয়েটাকে আমরা কোনোভাবে বাড়িতে থাকতে দিতে পারি না। আর শুনেছি কৃপানও বেরিয়েছে, বস্তি দখল করতে গিয়েছিল তোমাদের। ওকে ছেড়ে দেবে পদ্মকে, না এই পরিবারের মানুষজনকে ছাড়বে? তাই বলছি, আপনি একটা পুরুষ মানুষ হয়ে ভয় পাচ্ছেন? কীরকম পুরুষ মানুষ? আপনার তো কঠোর হওয়া উচিত ছিল। দেখুন পদ্ম, যখন আমি বলেছি এই বাড়িতে থাকবে তখন এই বাড়িতেই থাকবে, তোমরা কেউ নিষেধ করতে পারবে না। পদ্ম, এই বাড়িতে তুই থাকলে অনেক ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি হবে, তুই কি সেটা চাস? এক্ষুনি বেরিয়ে যাই বাড়ি থেকে। ঠিক আছে, আমাকে নিয়ে সমস্যা এত, আমি থাকবো না। কোথায় যাচ্ছিস পদ্ম? অগ্নিজিৎ মুখার্জি চলে আসে, বলে, মা যখন বলেছে তুই এই বাড়িতেই থাকবি, কোথাও যাবি না। আর আমার বিরুদ্ধে কেস চলছে, তাতে কি? গীতার কাছে অনেক প্রমাণ রয়েছে, কেউ সেটাকে মিথ্যে প্রমাণ করতে পারবে না যে পদ্মকে খুনের চেষ্টা আমি করেছিলাম। কারণ পদ্ম, তুই নিজে মুখে বয়ান দিবি তো আমার জন্য? দেখুন, আপনি আমাকে কখনো খুন করতে যাননি বড়বাবু, আপনি তো আমার পিতা সমতুল্য। কখনো বাবা হয়ে কি সন্তানকে খুন করা যায়? আপনি কখনো সেটা করতে পারেন না। কেউ বা কারা অন্য আমাকে এরকম মারার চেষ্টা করেছিল, তাদেরকেই এবার খুঁজে বের করতে হবে। পদ্ম, তুই চিন্তা করিস না, তুই যে বলিস না টিপসই দিবি, সেগুলো আর তোকে কখনো করতে হবে না। আমি তোকে স্কুলে ভালো ভর্তি করিয়ে দেবো, এরপরে তুই লেখাপড়া করবি, নিজের নাম সই করতে পারবি, তারপরে একটা ভালো ছেলে দেখে আমি তোর বিয়ে দিয়ে দেবো। কোনোভাবেই তোর জীবনে কোনো অশান্তি আমি থাকতে দেবো না। বড়বাবু, হ্যাঁ, বাবা হিসেবে যতটা কর্তব্য করার দরকার সবটা আমি করব। দাদা, আপনি বুঝতে পারছেন না এর ফল কি হবে? কিচ্ছু হবে না।
তুমি কেন বুঝতে পারছো না? আজকে যত ঝামেলা ঝঞ্ঝাট হচ্ছে সেগুলোর মধ্যে ওর কি দোষ? ওকে নিয়ে কেস লড়া হচ্ছে ঠিক আছে, কিন্তু পদ্ম তো কোনো অন্যায় আমাদের সঙ্গে করেনি। বরঞ্চ এই বাড়ির সম্মান গীতার যেমন রক্ষা করার দায়িত্ব তেমন পদ্মরও। তাই পদ্মকে গীতা ভেতরে নিয়ে যাও, ওর কোনো অসম্মান যেন এই বাড়িতে না হয়। এই তো আমি চলে এসেছি কনেকে নিয়ে। কে? মেহেক। ছেলের বাড়ির লোকজন ওর ছবি দেখেই পছন্দ করে ফেলেছে। ছেলে তো একদম প্রেমে হাবুডুবু খাচ্ছে। কালকে ওরা মেহেককে দেখতে এই বাড়িতে আসবে, মেহেকের সঙ্গে বিয়ের সম্বন্ধ নিয়ে। মেহেক তো দেখতে দেখতে বড় হয়ে গেল, তাই না? এই এদিকে আয়। ঠাম্মিকে গিয়ে জড়িয়ে ধরে, বলে, চিন্তা করিস না, সানাই বাজলো বলে তোর বিয়ে তা তো আমাকে খেতেই হবে, আর তার জন্য আমি অপেক্ষা করে রয়েছি। দেখ সেই বিয়েতে সবাই ধুমধাম করে আনন্দ করে তোকে পার করে দেবো আমরা। পরিবারের সবাই মুখে হাসি ফুটে যায়। এতক্ষণ অশান্তি করলেও সবাই যে যার মতো মেহেকের বিয়েতে আনন্দ করার প্রস্তুতি নিচ্ছে। অগ্নিজিৎ মুখার্জি নিজের চেম্বারে চলে যায়। সেখানে গিয়ে বসে বসে মালপোয়া আর রাবড়ি খাচ্ছে আর বলছে, বেয়ান এত সুন্দর মালপোয়া বানায় আর রাবড়িও রয়েছে সাথে, আমাকে তাড়াতাড়ি খেয়ে ফেলতে হবে, তা না হলে গীতা জানতে পারলে খুব খারাপ হয়ে যাবে। এদিকে গীতা বারবার করে গিনিকে বলছে, বাবা কোথায়? জানি না তো, বাবা তো স্টাডি রুমে নিজের কিছু ফাইলপত্র তৈরি করছে। তাই কি? হ্যাঁ, আমার কেমন যেন সন্দেহ হচ্ছে, বুঝতে পারছিস তো? মাকে ফোন করে বাবা কি যেন কি যেন বলছিল, খাবারের অর্ডার করেছে, আর সেই খাবারগুলো আমার মনে হয় বাবাকে পাঠিয়ে দিয়েছে আমার মা। তাই আজকে চোরকে হাতে নাতে ধরবো। কি বলছিস গীতা? উনি তো শ্বশুরমশাই আর তুই বাড়ির ছোট বৌমা, তার মধ্যে এগুলো করবি? তাতে কি হয়েছে, তুই দেখ না আমি কি করি শুধু। এই বলে গীতা বাবা বাবা বলে চিৎকার করতে লাগে। অগ্নিজিৎ মুখার্জির কাছে আসে, বলে, বাবা আপনি এখন খাবার খাবেন না রাতে? না। মুখ দিয়ে কথা কেন বলছেন না? কেন হ্যাঁ হ্যাঁ করছেন বলুন তো আমাকে? বাবার দেখ ওই গালটা কেন জানি ফোলা মনে হচ্ছে ডান পাশে, তাই না? আরে হবে হয়তো আক্কেল দাঁত। আরে থাম তুই, মুখের ভেতর কি ঢুকিয়েছেন বলুন? আপনি যদি নিজে মুখ না খোলেন তাহলে কিন্তু আমি জোর করব, আর এরপরে কি হবে বুঝতেই পারছেন। তখনই মুখটা খোলে, দেখ মুখের ভেতরে মালপোয়া, আর এই দেখ এখানে বসে রাবড়ি দিয়ে মালপোয়া খাচ্ছে। আপনার সুগার 200 হয়ে গেছে, ব্লাড প্রেশার, হাই প্রেশার সব কিছু রয়েছে, আপনি এগুলো কি করে খাচ্ছেন বাবা? আপনাকে কে খেতে বলেছে? দিন বলছি। না, আমি এগুলো দেবো না। শোনো না বৌমা, তোমরা জোড়ায় আমার মেয়ে, তোমরা যদি এরকম করো আমার সঙ্গে তাহলে কি হবে? খাবারটা মুখের সামনে থেকে কেড়ে নিয়ে যেতে নেই, তুমি খাবারটা আমাকে দিয়ে দাও, এরকম করবে না তুমি, আমি নিয়ে যাবই, তাহলে কিন্তু আমি তোমার বিরুদ্ধে কেস করব। করুন, আমি সেই কেস লড়তেও রাজি আছি, কোনোভাবে আপনাকে কিন্তু এই খাবারগুলো আমি খেতে দেবো না। আর মাকে আমি ফোন করে বলছি যে তোমার কাছে ফরমাইশ করেছে বলে তোমাকে রান্না করে সব খাবার পাঠিয়ে দিতে হবে কেন? গীতা খাবার নিয়ে চলে যায়। দেখলে গিনি কীরকমটা করছে আমার সঙ্গে? আর আপনি ওই খাবারগুলো পাবেন না বাবা, গীতাকে তো আপনি চেনেন না, ও যেমন ভালো তেমন কিন্তু দুষ্টু। ও বুঝে গিয়েছিল যে আপনি মায়ের সঙ্গে ফন্দি করেছেন, সেটা ধরেও ফেললো। অগ্নিজিৎ মুখার্জির ফোন বেজে ওঠে, ফোনটা রিসিভ করে। গীতা ওপাশ থেকে অগ্নিজিৎ মুখার্জির কাছে আবারও আসছে।
কে বলছো? আমি কৃপান বলছি। কেন ফোন করেছো? তোমার মতো একটা রাস্কেল ছেলে আমাকে ফোন করতে পারে না। অগ্নিজিৎ মুখার্জি। হ্যাঁ, কালকে তো আপনাকে কোর্টে তোলা হবে, দেখুন না কি হয়। ওই ভজন আমার কেস লড়বে? ওকে বলো আগে ABCD কোর্টের ভালো করে শিখতে, তারপরে আমার বিরুদ্ধে কেস লড়তে আসবে। ওর প্রতিপক্ষ প্রবল গীতা LLB, সেটা নিশ্চয়ই জানো তোমরা। আমার বৌমা আমাকে ঠিক নির্দোষ প্রমাণ করেই ছাড়বে। ওর কাছে অনেক প্রমাণ রয়েছে, আমি যে খুনি নই, অপরাধী নই, সবটা প্রমাণ করে দেবে। আর তখন কি করবে তোমরা? অগ্নিজিৎ মুখার্জি, বস্তি তো আমি দখল করবোই গীতার, আর তার সঙ্গে সঙ্গে ওকে আমি উড়িয়েও দেব। আপনার বৌমার সময় ঘনিয়ে এসেছে, কোনোভাবেই ও আর বাঁচতে পারবে না। আমার বৌমাকে নিয়ে বাজে কথা বলবে না। কোর্টের ভেতরে ওর মুখ চলে, কোর্টের বাইরে হাত চলে, সেটা নিশ্চয়ই বোঝো। আজকে যে উত্তম মধ্যমটা খেয়েছো, যেভাবে ধোলাই দিয়েছে, ভালো লাগছে তোমার? খেয়েছো তো, উচিত জবাব দিয়েছে তো, তারপরও লজ্জা হচ্ছে না? এগুলো বলে কৃপান আরও প্রচণ্ড রেগে যায়। গীতা দূরে দাঁড়িয়ে শুনতে পাচ্ছে তার শ্বশুরমশাই তার উপর কতটা ডিপেন্ড হয়ে গেছে। বলে, গীতা আমার ঘরও সামলাচ্ছে, বাহিরটাও সামলাচ্ছে, এরকম বৌমাকেই আমি সব থেকে বেশি ডিপেন্ড করব। আমার বৌমা আমাকে ঠিক করে দেবে আমি কি কেস লড়বো আর কোনটা লড়বো না। আর কাল থেকে কোর্টে আমার বৌমার সঙ্গে আমিও যাব, দুজনে একসঙ্গে হয়ে ন্যায়ের পক্ষে লড়াই করব। আর আমিও কালো কোটটা পরে যাব। অগ্নিজিৎ মুখার্জি যেভাবে কেস লড়বে তোমরা শুধু দেখতে থাকো, কোনোভাবেই আমাকে হারানো যাবে না। আর পদ্ম এখন সুস্থ হয়ে গেছে, কেউ আমার বিরুদ্ধে কোনো অ্যালিগেশন আনলেই সেটা ধোপে টিকবে না। মেহেক আজকে খুব আনন্দিত, কারণ এমন একজন ছেলে মেহেককে পছন্দ করেছে যে অনেক সম্ভ্রান্তশালী পরিবারের, এমনকি মেহেককে ভালো রাখবে, দেখতে শুনতেও সুন্দর, নানাভাবে মেহেককে পছন্দও করে ফেলেছে। এরকম একজন মানুষের কাছেই তো মেহেককে পরিবারের সবাই দিতে চেয়েছিল। আর সবার মধ্যে থেকে এই ছেলেটাকে গীতা তো পরখ অবশ্যই করবে। আর করতে গিয়েই যদি কোনো সমস্যা তৈরি হয়, সেখান থেকে আবার মেহেককে বাঁচানোর জন্য গীতাকে লড়তে হবে। পদ্মকে নিজে সুরক্ষা দিয়ে গীতা বাড়িতে রেখে দিয়েছে, কোনোভাবে তার কোনো ক্ষতি সে হতে দেবে না। আর অগ্নিজিৎ মুখার্জি জানায় যে এই বাড়িতে কোনো ঝুট ঝামেলা আসলে গীতা সামলে নেবে। কোর্ট কাছারি থেকে শুরু করে গুন্ডা মাস্তান সবাইকে গীতা টাইট করতে পারে। আর এই বাড়ির চৌকাঠে যদি কোনো ঝামেলাও আসে, সেটা গীতা নিজে হাতে যে সমাধান করতে পারবে সেই ক্ষমতা ওর আছে। আর সেটা জেনে বুঝেই অগ্নিজিৎ মুখার্জি পদ্মকে এই বাড়িতে আশ্রয় দিয়েছে, কারণ পদ্মর একটা বয়ানের ওপরেই নির্ভর করছে অগ্নিজিৎ মুখার্জির সম্পূর্ণ ভবিষ্যৎ। তা না হলে একটা খুনের কেসে ফেসে গেলে কোর্ট কাছারি ওকালতি সবকিছু বাদ দিয়ে তাকে জেলের ঘালে টানতে হতে পারে। এদিকে সার্থিক রাতে শুয়ে আছে, কোনোভাবেই গিনি নাইটি পরে বালিশ নিচে বিছানা করে শুয়ে পড়ে। সার্থিক বলে, কি ব্যাপার, নিচে কেন শুচ্ছ তুমি? তাতে কি হয়েছে? এতদিন তো বিছানায় ছিলাম, কই কিছু তো করোনি, এখন নিচে শুচ্ছি তাতেও তোমার সমস্যা? কানে হেডফোন লাগিয়েছে, হেডফোনটা খুলে নেয়। গিনিকে আগেই বলে দিয়েছে গীতা যে আজকে রাতেই শুরু হয়ে যাবে আবার অ্যাকশন, রাত জেগে কথা বলতে হবে, আর স্বস্তিক এই সমস্ত নাটকটা চালিয়ে যাবে।
গিনিকে ফোন করেছে, সার্থিক ঘুমোয়নি। বারবার গিনি যে কথা বলছে সেটা শুনতে পায় আর ফোনটা কেড়ে নেয়। নিয়ে বলে, কি ব্যাপার, আপনি কেন ফোন করেছেন? দেখুন, আমি গিনিকে নিয়ে কবিতা লিখি, তাই ওর সঙ্গে সবসময় কথা না বললে কি করে কবিতা লিখবো? ও মেয়েটা খুব ভালো, ওকে নিয়ে আমার কবিতা লিখতে খুব ভালো লাগে। কে এটা বারবার কবিতা লিখে যাচ্ছে তোমাকে নিয়ে, তাও আবার? তাতে কি হয়েছে? আমাকে নিয়ে কবিতা লিখলে তোমার বুঝি জেলাস ফিল করে? কি হতে চলেছে গীতা LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? অংনিজিতের মুখ থেকে খাবার গীতা ছিনিয়ে নিল। কৃপাণ গীতাকে উড়িয়ে দেবে জানালো। গীতা যেভাবে এই পরিবারের সম্মান রক্ষার জন্য অগ্নিজিৎ মুখার্জির পাশে দাঁড়িয়েছে, যেভাবে কেসটা লড়ছে, সেই সব দিক থেকে কোনোভাবেই গীতাকে কেউ হেলাতে পারবে না। গীতা সবসময় অগ্নিজিৎ মুখার্জি এবং এই পরিবারের সম্মান রক্ষায় পদ্মকে নিজের কাছে রেখেছে, তার কোনো ক্ষতি সে হতে দিচ্ছে না। এদিকে গিনির সংসার বাঁচাতে আবারও নতুন করে এমন ছক কষেছে যে সার্থিক সেই ছকে ধরা দিয়েছে। নানাভাবে সার্থিক এখন গিনিকে চোখে চোখে রাখছে, চোখে হারাচ্ছে। এমনকি গিনি যেন ওই কবির সঙ্গে দেখা করতে না পারে, কোনোভাবে ভালো কোনো সম্পর্ক জড়িয়ে না পড়ে, সেই সব নিয়ে তার অনেক কিছু পরিকল্পনা রয়েছে। আর গীতা, সার্থিক, এমনকি মেহেক রাত জেগে সব কিছু পরিচালনা করছে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।